আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। কিছু প্রশ্ন উত্তর আছে আপনার কাছে? নিজেকে করার মতো কিছু প্রশ্ন, যদি পারেন তো উত্তর দিন, না পারলে আল্লাহর দিকে ফিরে আসুন। এ সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে একটা কথা বলে নিচ্ছি, যারা ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনি শুধু জুমার নামাজই পড়েন কেন? আপনাকে কি আল্লাহ শুধু জুমার দিনেই আলো, বাতাস, পানি, খাবার দিয়ে থাকেন? শনিবার দেন না? রবি, সোম, মঙ্গল সব দিনই তো দেন। সব দিন আল্লাহর পরিপূর্ণ নিয়ামত ভোগ করেন, কিন্তু আল্লাহকে শুধু একদিনই স্মরণ করেন। এবার বলুন, আপনি কি ঠিক পথে আছেন? এটা কি স্পষ্ট অপরাধ নয়? জবাব দিন, না হলে ফিরে আসুন। আপনি কি মনে করেন, ইসলাম কি শুধু মসজিদ, মাদ্রাসা, ইমাম, আলেমদের মধ্যে সীমাবদ্ধ? সবার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে কি ইসলাম নয়? তাহলে আমাদের প্রিয় নবীর জীবনের প্রতিটি অংশে কেন ইসলাম জড়িত? কিংবা সাহাবিরা, চার খলিফা কেনই বা ইসলামিক জীবনযাপন করেছেন? এবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজেকেই ধোকা দিচ্ছেন না? জবাব দিন, না হলে ফিরে আসুন। আপনি জানেন নামাজ পড়া ফরজ, আপনি এও জানেন নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। আপনার এটাও জানা আছে জাহান্নাম অত্যন্ত ভয়াবহ, দুনিয়ার কোনো শাস্তি জাহান্নামের ধারে কাছেও নেই। তবু কেন আপনি নামাজ পড়ছেন না? আপনি কি জেনে বুঝে নিকৃষ্ট জায়গায়, ভয়াবহ শাস্তির জায়গায় ইচ্ছাকৃতভাবে নিজেকে নিয়ে যাচ্ছেন না? কেউ যদি জেনে বুঝে শাস্তি পেতে চায়, অথচ সে ইচ্ছা করলে শাস্তির বদলে চিরসুখের স্থান পেতে পারে, তাকে আপনি কি বলবেন? চরম দুর্ভাগ্য বলবেন না? জবাব দিন, না হলে ফিরে আসুন। দুনিয়ার মানুষ আর কদিন বাঁচে? আশি থেকে একশো বছর। আর আখিরাতের জীবন তো অনন্ত অসীম। আপনি এই আশি থেকে একশো বছর আরামে কাটিয়ে দিতে চান আর অনন্ত জীবন ছেড়ে দিতে চান? এর থেকে বোকামি আর কি হতে পারে? জবাব দিন, না হলে ফিরে আসুন। আপনি সবই মানেন, সবই বোঝেন, কিন্তু অলসতা কিংবা ইচ্ছাকৃতভাবে পালন করেন না। কি করে আশা করেন জান্নাত পাওয়ার? অনেকে বলেন, ভাই আমি তো জাহান্নামী। এমন অনেক মানুষকে এমন কথা বলতে শুনেছি, আপনারা হয়তো শুনে থাকবেন। তাদেরকে বলতে ইচ্ছা করে, ভাই আপনি জাহান্নামকে কি মনে করেন? সাধারণ জেলখানা? তাহলে শুনুন। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্যে সবচাইতে লঘু শাস্তিপ্রাপ্ত ব্যক্তির শাস্তি হবে এই যে, তার দুই পায়ের তালুর নিচে আগুনের দুইটি অঙ্গার রাখা হবে এবং তাতে তার মস্তিষ্ক সিদ্ধ হতে থাকবে। সে মনে করবে তার চাইতে কঠিন শাস্তির মুখোমুখি আর কেউ হয়নি, অথচ সেই জাহান্নামীদের মধ্যে সবচাইতে হালকা শাস্তিপ্রাপ্ত। তাই দিনী ভাই ও বোনেরা, ফিরে আসুন এখনই, এখনই এবং এখনই তওবা করে ফিরে আসুন। আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।